যারা যৌন সমস্যা নিয়ে ভুগতেছেন, বিভিন্ন জায়গা থেকে ঔষধকে আপনি প্রতারিত হচ্ছেন, আমি আপনাদেরকে বলি, আমার এই চেম্বার একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমি গাজীপুর সাইনবোর্ড বসিমেলের পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড, আলফালাহ মসজিদের গেট সোজাই আমার চেম্বার। আপনি আমার চেম্বারে আসবেন, এলাকা লোকের কাছে জিজ্ঞাসা করবেন যে সাইফুল বাড়ি এই জনসেবা কবিরাজঘর প্রতিষ্ঠানটি কতদিন যাবৎ পরিচালিত করে আসছে এবং এটা কতটুকু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, কীরকম সুনাম অর্জন করেছে। লোকের মুখে যদি শুনেন যে অনেক সুনামের সহিত, আদর্শতার সহিত, সততার সহিত মানুষের সেবা দিয়ে আসতেছে, অল্প টাকায় বিশেষ কিছু সমস্যার সমাধান হচ্ছে আল্লাহ রহমতে, তাহলে আমার কাছ থেকে আপনি সুপরামর্শ, সুচিকিৎসা গ্রহণ করবেন। আর কারোর মুখে যদি শুনেন আমার কোনো বদনাম, আমার কোনো সিটারি বাটপারি, তাহলে আমাকে অপমান অপদস্থ করবেন। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি ইজ্জত চেয়েছিলাম যে হ্যাঁ রাব্বুল আলামিন, মানুষের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় ভুগে উক্ত সমস্যা থেকে মুক্তির জন্য আল্লাহ দেওয়ার যে প্রাকৃতিক গাছ, সেই গাছের চিকিৎসাটা আমার উস্তাদ উস্তাদগুরুর কাছ থেকে যে শিখছি, ওই চিকিৎসার দ্বারা যেন মানুষের সেবা আমি দিয়ে আস দিতে পারি। আল্লাহ আমার হয়তো পরিহাত গ্রহণ করেছেন এবং আমার এই দুই হাত দ্বারা আমার মন থেকে আমি মানুষকে যে ওষুধ দিচ্ছি, প্রত্যেকেই যেন আমার প্রতি একটি বিশ্বাস বেড়ে যাচ্ছে। একজন ওষুধ আমার কাছ থেকে নিয়ে সেবন করতেছে, সে আরেকজনকে বলতেছে, আরেকজন আসতেছে। এভাবে মনে করেন আমার এখন মনে করেন একটা বিশ্বাস্ততার সহিত আমার এই চেম্বারটা আমি পরিচালনা করে আসতেছি। তো আপনারা যারা মনে করেন আমার চেম্বারে আসতে চান, আমার চেম্বারে চলে আসবেন। আর যদি কোনো ভাই ব্যস্ততার কারণে অথবা প্রবাসী জীবনযাপন করতেছেন, আপনার সমস্যা আছে, উক্ত সমস্যার সমাধানের জন্য আপনি বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি আমার ফোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনার যদি মনে করেন ঢাকার ভিতরে কোনো আত্মীয় স্বজন থাকে, তাদেরকে আমার চেম্বারে পাঠিয়ে দিবেন। আমি দেশে বিদেশে পার্সেল দিয়ে থাকি। যে কোনো কবিরাজি সমস্যার সমাধানের জন্য যদি আমার কাছে আপনি প্রকাশ করেন, যদি আমার দ্বারা সম্ভব হয় তাহলে আমি আপনাকে আশ্বাস দিব, আর যেটা আমার দ্বারা সম্ভব হবে না সেটা আমি আপনাকে না করব। তবে আমি আপনাদেরকে বলি, আজকে কাউকে আপনি ধোঁকা দিবেন, কোনো একদিন আপনি নিজে ধোঁকা খাবেন। মানুষ মানুষের জন্য আমি আপনাদের সেবায় নিয়োজিত। তাই আমি আপনাদের অনুরোধ করে বলছি, আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে ওষুধি গাছ লাগান, পরিবেশ বাঁচান।